আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা এই সুন্দর বাড়িটার ডিজাইন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন, যার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের বাজেট গেছে ইতিমধ্যে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই কথাটাই অনেকেই বিশ্বাস করতে চান না, কারণ এর আগে আমরা অনেক ভিডিওই দিয়েছি এই বিল্ডিং এর স্টেপ বাই স্টেপ ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাইছি, কিন্তু তারপরেও বিশ্বাস করেননি। আর আজ আপনাদেরকে দেখাবো ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত স্টেপ বাই স্টেপ এই মালের স্টেপমেন্টটা আপনাদেরকে দিব, এবং আরো দেখাবো যে এই বাড়িটার যে মহাজন বন্ধু। তো আমরা আগে দেখি বাড়িটা নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে চৌত্রিশ ফিট এবং প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র বত্রিশ ফিট, যার দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট। আর এই এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা পাচ্ছি চারটা সুন্দর মাস্টার বেডরুম, যার ভিতরে প্রবেশ করে আমি পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এবং তার আগে সামনে সুন্দর একটি পোস্ট দেখছেন, আর এই পোস্টের সামনে আবার ছোট্ট দুইটা এক্সট্রা কলাম দেওয়া হয়েছে। মোট বিল্ডিং এ কলাম ব্যবহার করা হয়েছে বারোটা, এই দুইটা বাদে। তো দর্শক আমরা আসেন ভিতরে ঢুকি। আমরা এইটাই হচ্ছে মেন গেট, আর এই মেন গেটের সাইজটা আমরা রেখেছি সাত ফিট। আর এই গেট পার হয়েই ডিরেক্টলি আমরা পাবো একটি সুন্দর ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাবো এই সাইড পাবো দুইটা বেডরুম এবং এই সাইড পাবো আমরা দুইটা বেডরুম। আর এই দুই বেডের মাঝখানেই একটি পাবো আমরা কিচেন, এটা হচ্ছে কিচেন, বা এই সাইড আমরা পাবো একটি সিঁড়ি। টোটাল চারটা রুম দিয়ে এই সুন্দর এই ড্রয়িং প্ল্যানটা আমাদের সাজানো হয়েছে। পুরো বিষয়টা ঘুরে দেখলে তো অবশ্য বুঝতে পারছেন। তো আমরা এই রুমের ভিতরে একটু ঢুকি। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই এগারো ফিট। বারো ফিট বাই এগারো ফিট রুমে দুইটা করে জানালা ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের কিচেন, আর এটা সাইজ দেওয়া হয়েছে আমাদের সাত ফিট বাই আট ফিট। আমাদের এখনো কিচেনের ভিতরে কোনো সেলফ দেওয়া হয়নি, পরে করা হবে। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো ফিট, মানে চারটা মাস্টার বেডের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো ফিট। আমরা আরেকটা রুমে যদি ঢুকি, এই যে বড় জায়গাটা দেখছেন, মনে হচ্ছে এটা ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে, কিন্তু এই জায়গাতেই আমাদের দুইটা টয়লেট করা হয়, সেই হিসাব করে আমাদের এই জায়গাটা রাখা হয়েছে। তো এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সাইজও সেম বারো ফিট বাই এগারো ফিট, মানে চারটা মাস্টার বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের একই। বিল্ডিংটাতে বারোটা কলাম ব্যবহার করা হয়েছে। আর কলামের সাথে যখন আপনার এই দরজা পড়বে, অবশ্যই এমনই ভাবে এই পাঁচ ইঞ্চি কলামের সাথে পাঁচ ইঞ্চি গাঁথনিটা করেই এই দরজার সিস্টেমটা রাখবেন। অনেকে আছে এই গাঁথনিটা না করে তখন এই কলমটা কাটতে হয়, এই ভুলটা করা যাবে না, অবশ্যই এর সাথে এই গাঁথনিটা করতে হবে। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির ল্যান্ডিংটা রাখা হয়েছে আমাদের সাড়ে ছয় ফিটে, যেহেতু এমনি একটা দরজা। এবং এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম, আর এই বেডরুমের সাইজও সেম এগারো ফিট বাই বারো ফিট, চারটা মাস্টার বেডরুমের সাইজ দেওয়া হয়েছে এক। দর্শক, তাহলে আমরা এই যে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত গাঁথুনি করার জন্য আমাদের ইট গেছে টোটালে ষোলো হাজার পিস। ফাউন্ডেশন, বেজের সলিং, পোতার নিচের গাঁথুনি এবং এই বিমের পর থেকে ছাদের তলা পর্যন্ত গাঁথুনি করার জন্য টোটাল ষোলো হাজার পিস ইট গেছে এক নাম্বারে। এবং খোয়ার জন্য প্যাকেট গেছে টোটালে দশ হাজার পিস। এবং রড ফাউন্ডেশন, যেহেতু আমরা এই বিল্ডিংটা নির্মাণ করেছি বারো মিলি রড, এই কারণে আমাদের কিন্তু খরচটা একটু সেভ হয়েছে। তার জন্য আমাদের রড লাগেছে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আটত্রিশশো কেজি, আটত্রিশশো কেজি রড, টোটাল ব্রিকেট দশ হাজার, এক নাম্বার ইট ষোলো হাজার এবং বালি গেছে টোটালে এক হাজার ফিট, পঞ্চগড় বালি তিনশো ফিট। এবং এই বিল্ডিংটা নির্মাণ করার জন্য মিস্ত্রি খরচ গেছে আমাদের টোটালে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত, তার কারণে এই বিল্ডিং এর কাজটা আমি নিজেই করেছি, এই জন্যই কিন্তু স্টেপ বাই স্টেপ বিল্ডিং এর ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি, সেই জন্যই আমার পুরো হিসাবটাই আমার হিসাবে আছে, এই জন্যই হিসাবটা আপনাদেরকে দিতে পারলাম। এবং এই বিল্ডিংটা ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমার মিস্ত্রি খরচ দুই লক্ষ কুড়ি হাজার টাকা, আর দুই লক্ষ কুড়ি হাজার টাকায় এই চার রুমের একতলা বাড়ি নির্মাণ করা হয়েছে এতটুকু। দর্শক বন্ধু, আপনারা পুরো হিসাবটা পেলেন। আসলেই দেখে ধন্যবাদ।